আসসালামু আলাইকুম মাছ চাষি ভাই ও বন্ধুগণ, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। বাংলার মৎস্য খামারের পক্ষ থেকে মাছ চাষি ভাইদের জানাই আন্তরিক শুভেচ্ছা। বাংলার মৎস্য খামারের পক্ষ থেকে আজকে আমরা মাছ চাষি ভাইদের জন্য নিয়ে এসেছি দেশি শিং মাছের একটু বড় সাইজের পোনা। প্রিয় মাছ চাষি ভাইরা, আপনারা জানেন আমাদের দেশের মাছের বাজারে শিং মাছের বেশ ভালো চাহিদা রয়েছে। চাহিদার পাশাপাশি ভালো দাম পাওয়া যায় শিং মাছের। আমাদের দেশের প্রাকৃতিক জলাশয় থেকে শিং মাছের পরিমাণ একেবারে কমে গেলেও বাণিজ্যিকভাবে পুকুরে শিং মাছ চাষ করে এই মাছের চাহিদা পূরণ করা হচ্ছে। পুকুরে শিং মাছের চাষ একটি লাভজনক মাছ চাষ। শিং মাছ পুকুরে চাষ করার ক্ষেত্রে মাছ চাষি ভাইয়েরা স্বল্প সময়ের মধ্যে লাভবান হতে পারেন। শিং মাছ চাষ করার ক্ষেত্রে আপনারা যে কোনো মাছের সঙ্গেই এই পোনাগুলো মজুত করতে পারবেন। এই ক্ষেত্রে শিং মাছের পোনার সাথে আনুপাতিক হারে কার্প জাতীয় মাছের পোনা আপনারা মজুত করতে পারবেন। যেই পদ্ধতিতে একই সময়ে একই পুকুর থেকে আপনারা বেশ ভালো একটি মুনাফা আয় করতে পারবেন। শিং মাছ চাষ করার ক্ষেত্রে পুকুরে পরিবেশ ঠিক রেখে ভালোভাবে চাষ করতে পারলেই একজন মাছ চাষি সফলভাবে একটি পুকুর থেকে এক মৌসুমে বেশ ভালো একটি মুনাফা আয় করতে পারবেন। আমাদের দেশে বর্তমান সময়ে মাছ চাষি ভাইয়েরা পুকুরে শিং মাছের চাষে বেশি আগ্রহী হচ্ছেন, যে কারণে প্রয়োজনও হচ্ছে এই দেশি শিং মাছের পোনা। আর তাই আপনাদের জন্য বাংলার মৎস্য খামারে পাচ্ছেন চাষ উপযোগী উন্নত মানের দেশি শিং মাছের পোনা। বর্তমান সময়ে যে সকল মাছ চাষি ভাইয়েরা চাষের জন্য খুঁজছেন উন্নত মানের দেশি শিং মাছের পোনা, তাদের জন্য বাংলার মৎস্য খামার থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন উন্নত মানের এই দেশি শিং মাছের পোনাগুলো। আপনারা যারা চাষ উপযোগী দেশি শিং মাছের পোনা নিতে চাচ্ছেন তাদের জন্য বাংলার মৎস্য খামারে পাচ্ছেন বড় সাইজের দেশি শিং মাছের পোনা। আমাদের এই পোনাগুলো সম্পূর্ণ ভাইরাস মুক্ত হওয়ার কারণে আপনারা শতভাগ নিশ্চিন্তে এই পোনাগুলো দিয়ে চাষ করতে পারবেন। আপনারা যারাই এই উন্নত মানের দেশি শিং মাছের বড় সাইজের পোনাগুলো সংগ্রহ করতে চান, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করুন।